হ্যালো ফ্রেন্ডস, আমি সুজন সরকার, ফার্মাসিস্ট, আর আপনারা দেখছেন All Pharma Solution YouTube channel. Friends, আজকে আমরা আলোচনা করব ইডি বা ইরেকটাইল ডাসফাংশন। এর বাংলা অর্থ হলো যে আপনার পুরুষ যৌনাঙ্গ পুরোপুরিভাবে শক্ত হয় না বা দাঁড়ায় না, এবং কেন দাঁড়ায় না, কী কারণে দাঁড়ায় না, কিসের অভাবে দাঁড়ায় না, এই নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো ফ্রেন্ডস, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকন প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। এই ইডি প্রবলেম, যেটাকে আমরা ইলেকট্রিক ডাসফাংশন বলি, বা আপনার পুরুষ যৌনাঙ্গ পুরোপুরিভাবে শক্ত হয় না, এটা দুটো কারণে হতে পারে, একটা মানসিক আর একটা শারীরিক। মানসিক দিক থেকে, মানসিক বলতে যেমন অনেক পুরুষের ক্ষেত্রে বা অনেক ছেলেদের মনে এরকম ধারণা যে হয়তো আমার পুরুষাঙ্গ ঠিকঠাকভাবে শক্ত হয় না বা দাঁড়ায় না, এটা একটা মানসিক আতঙ্ক ওর মনে হয়, আসলে ব্যাপারটা কিন্তু সেরকম নয়। আর একটা শারীরিক দিক থেকে, যেমন আপনার যদি অনেক কিছু কিছু ডিজিজ আছে, সেই ডিজিজগুলো যদি আপনার থাকে শরীরে, সেক্ষেত্রে কিন্তু আপনার পুরুষ যৌনাঙ্গ পুরোপুরিভাবে শক্ত হবে না কিংবা দাঁড়াবে না। তো আমরা দেখে নেব কী কী রোগ থাকলে আপনার ইডি প্রবলেম হতে পারে বা পুরুষ যৌনাঙ্গ বা পেনিস পুরোপুরিভাবে শক্ত হয় না। সেই রোগগুলো হলো যদি আপনার হার্টের সমস্যা থাকে, মানে আপনার হার্টে মানে আপনার হৃৎপিণ্ডে যদি কোনো রকম সমস্যা থাকে, কিংবা আপনার স্পাইনাল কর্ড মানে মেরুদণ্ডের মেরুদণ্ড সেই মেরুদণ্ডের হাড়ের মধ্যে যদি কোনো রকম প্রবলেম থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনার পুরুষ যৌনাঙ্গ বা পেনিস পুরোপুরিভাবে শক্ত হবে না। এছাড়া আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণ টেস্টোস্টেরন যে হরমোন, মানে পুরুষ হরমোন যেটা আমরা বলি, সেই হরমোন যদি অভাব থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার পুরুষ যৌনাঙ্গ পুরোপুরিভাবে শক্ত হবে না। এছাড়াও যাদের ক্ষেত্রে ডায়াবেটিস রোগ আছে, ডায়াবেটিস বলতে যেটা নর্মালভাবে লোক সুগার বলে, আপনার সুগার লেভেল হাই কিংবা সুগার লেভেল লো, সেক্ষেত্রেও কিন্তু আপনার পুরুষ যৌনাঙ্গ পুরোপুরিভাবে শক্ত হবে না কিংবা আপনার পেনিস দাঁড়াবে না সেইভাবে, কিংবা আপনার থাইরয়েডের সমস্যা আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার পুরুষ যৌনাঙ্গ কিন্তু পুরোপুরিভাবে শক্ত হবে না। তো এই রোগগুলো যদি কারো থেকে থাকে তো অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন, কারণ এই রোগ থাকলে কিন্তু আপনার পেনিস পুরোপুরিভাবে শক্ত হবে না কিংবা নরম থাকবে, সহবাসের সময় পুরোপুরিভাবে দাঁড়াবে না, এই সমস্ত সমস্যাগুলো দেখা দেবে। তবে এই সমস্ত সমস্যাগুলো যদি দেখা দেয় অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন এবং ডক্টরের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন এবং এর উপযুক্ত ট্রিটমেন্ট নেবেন। কারণ এই সমস্যাগুলো যদি আপনার থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার হার্ট অ্যাটাক কিংবা স্ট্রোক হওয়ারও সম্ভাবনা আছে। এখন আমরা দেখে নেব যে আরও কী কী কারণে আপনার ইডি প্রবলেম হতে পারে। অনেক সময় অনেক ভিটামিনের অভাবে কিন্তু আমাদের এই সমস্যাগুলোও দেখা দিতে পারে।
মোট চারটি ভিটামিনের জন্য আপনার ইডি প্রবলেম হতে পারে বা ইরেকটাইল ডাসফাংশন, বা আপনার লিঙ্গ পুরোপুরিভাবে শক্ত হয় না বা দাঁড়ায় না। Vitamin B three, vitamin B nine, আর ভিটামিন সি এবং vitamin D. Vitamin vitamin B three যেটাকে আমরা নিয়াসিন বলে থাকি, তো এই নিয়াসিনটা কিন্তু আপনি ন্যাচারালভাবে যদি নেওয়ার চেষ্টা করেন, মানে খাবার মাধ্যমে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রচুর পরিমাণ রেড মিট, যেটাকে বলে আমরা মাটন, মটন খেতে হবে। মটন থেকে আপনি বা খাসির মাংস যেটা, সেটা থেকে কিন্তু আপনি এই ভিটামিন বি থ্রিটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ পেয়ে যাবেন। এছাড়া ডাক মিট মানে হাঁসের মাংস কিংবা হাঁসের ডিম, এছাড়া মুরগির ডিম, কোয়েল পাখির ডিম, এই সমস্ত ডিমের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন ডি থ্রি আছে। এছাড়া পিনাট বাদাম বা চানা বাদাম, এর মধ্যেও কিন্তু ভিটামিন ডি থ্রি আছে। আপনারা যদি এই খাবারগুলো খান তো আপনাদের শরীরে যে ভিটামিন বি থ্রির যে অভাবটা, সেই অভাবটা পূরণ হয়ে যাবে। এছাড়াও ন্যাচারালভাবে আপনি ভিটামিন বি থ্রির জন্য ওষুধও পেয়ে যাবেন মার্কেটে। তবে এই ওষুধের মাধ্যমে নেওয়ার থেকে কিন্তু ন্যাচারালভাবে খাওয়ার থেকে যে ভিটামিনটা নেওয়া, এটা কিন্তু অনেকটা উপকারী। এরপরে যেটা আলোচনা করবো সেটা হলো vitamin B nine. Vitamin B nine যদি পুরুষ মহিলা দুজনেরই অভাব হয় মানে শরীরে, সেক্ষেত্রে কিন্তু মহিলার ক্ষেত্রে কী হবে যে সহবাস করার ইচ্ছে থাকবে না, আর পুরুষের ক্ষেত্রে তার পুরুষ যৌনাঙ্গ বা পুরুষাঙ্গ যেটা পেনিস বলি আমরা, সেটা পুরোপুরিভাবে শক্ত হবে না, পেনিস নরম হয়ে থাকবে, সহবাসের সময় সে পরিপূর্ণভাবে দাঁড়াবে না, এই সমস্ত সমস্যাগুলো দেখা দেবে। তো এই ভিটামিন বি নাইন আপনি কোথা থেকে পাবেন? ভিটামিন বি নাইনের জন্য আপনাকে যে খাবারগুলোকে আপনি খাবেন সেই খাবারগুলি হলো ভেজিটেবলস, গ্রিন ভেজিটেবলস আপনি প্রচুর পরিমাণে খাবেন, ব্রকলি কিংবা ক্যাবেজ, বাঁধাকপি, এর মধ্যে প্রচুর পরিমাণে এই ভিটামিনটা আছে। এবং আপনারা মেয়ের মেয়েদের ক্ষেত্রে কিন্তু এটা খুব পরিচিত, প্রেগনেন্সির টাইমে তারা এই ওষুধটা নিয়ে থাকে, যেমন ফলিক অ্যাসিড, ভিটামিন বি নাইনটা এক কথায় ফলিক অ্যাসিড যেটা আমরা বলে থাকি। তো এই ভিটামিনটার অভাবে কিন্তু এই সমস্যাটার সৃষ্টি হয়। এরপরে ভিটামিন সি, তো ভিটামিন সি যেমন টক জাতীয় ফল, সেই টক জাতীয় ফলের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে। আপনারা যদি টক জাতীয় ফল যেমন অরেঞ্জ মানে কমলা লেবু, কিংবা লেবু, কিংবা বাদাম, তারপরে মৌসুমি, এই সমস্ত ফলগুলো খেয়ে খান, কিংবা টমেটো, গ্রিন চিলি মানে কাঁচা লঙ্কা, এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে। আপনি এই জিনিসগুলো যদি খান তাহলে আপনার শরীরে যে ভিটামিন সির অভাব, সেই অভাবটা কিন্তু পরিপূর্ণ হয়ে যাবে। আপনার যে সমস্যাটা দেখা যায় সেই সমস্যাটা কিন্তু ধীরে ধীরে সেরে উঠবে। আর সবার লাস্ট যেটা হলো সেটা হলো ভিটামিন ডি। ভিটামিন ডি আপনারা জানেন যে ভিটামিন ডি সূর্যের আলো থেকে পাওয়া যায়। সকালবেলা যদি আপনি সূর্যের আলোতে হাঁটা চলাফেরা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরে অটোমেটিকলি ভিটামিন ডি অবজার্ভ হয়ে যাবে। তো যারা যারা ভিটামিন ডি সকালবেলা সেই সূর্যের আলো থেকে অবজার্ভ করতে পারছেন না, বলতে যেমন আপনারা অফিসে চলে যাচ্ছেন সকাল সকালে, কিন্তু সেইভাবে আপনি মর্নিং ওয়াক করতে পারেন না, সেক্ষেত্রে অনেক খাবার আছে ভিটামিন ডি, মার্কেটে অনেক ফুড আছে, যেমন দুধ কিংবা পনির কিংবা মাশরুম, এই সমস্ত খাবারের মধ্যে কিন্তু ভিটামিন ডি আছে। আপনি এই সমস্ত খাবার খেয়েও কিন্তু আপনার শরীরে যে ভিটামিন ডির অভাবটা আছে সেই অভাবটা আপনি পূরণ করতে পারবেন। তো এই ভিটামিনগুলোর অভাবে যেগুলো আমি আলোচনা করলাম, এই ভিটামিনগুলোর অভাবে কিন্তু আপনার শরীরের যে যে সমস্যাটা সৃষ্টি হয়েছে, যে আপনার পুরুষাঙ্গ পুরোপুরিভাবে দাঁড়ায় না, নরম হয়ে থাকে সহবাসের সময়, সেই সমস্যাটার কিন্তু সমাধান আপনি পেয়ে যাবেন এই ভিটামিনগুলো নেওয়ার পর। তো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করলাম ইরেকটাইল ডাইসফাংশন বা আপনার লিঙ্গ পরিপূর্ণভাবে দাঁড়ায় না বা সহবাসের সময় নরম হয়ে থাকে কেন এবং এটা এর পরি প্রতিকার কি। তো ফ্রেন্ডস, এরকম ভিডিও আমাদের চ্যানেলে আসতেই থাকে, তো আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক শেয়ার অবশ্যই করবেন ও বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ফ্রেন্ডস, আমি সুজন সরকার, ফার্মাসিস্ট। ধন্যবাদ।